লাখ টাকা দিয়ে বিমানের টিকিট কিনেও যখন আপনি জানতে পারেন যে আপনি আপনার দেশে ব্যাক করতে পারবেন না আর আপনার দুইটা টিকিটের টাকাটাই একদম জলে গেল, আপনার তখন কেমন লাগবে? এই ভিডিওটা পুরোটাই থাকছে হচ্ছে আমরা কিভাবে ফ্লাইট মিস করি এবং কিভাবে হচ্ছে বাংলাদেশে আসি সেটা নিয়ে। তো আমরা সকালে ঘুম থেকে উঠে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই। ফ্লাইট ছিল 5টার দিকে, আমরা কিন্তু 12টার দিকেই এয়ারপোর্টে চলে যাই। আমি এগুলো খুব মেনটেন করি যে আমরা লাঞ্চ করি, দেন আমরা কফি খাই। তারপরে হচ্ছে হঠাৎ করে আমাদের একটা এমার্জেন্সির জন্য আমাদের হঠাৎ করে মানে বোর্ডিং শেষ করার পরে আমাদেরকে বাইরে যেতে হয় এবং ফিরে আসতে আসতে প্রায় হচ্ছে ইমিগ্রেশন ক্লোজ হওয়ার মতন অবস্থা এবং ইমিগ্রেশন অলমোস্ট ক্লোজ হয়ে গেছে, কারণ ফ্লাইটেরই আর ধরেন 20 মিনিট বাকি আছে। ওই টাইমে আমরা খুব মানে কনভিন্স করে এবং পুরো সিচুয়েশনটা হ্যান্ডেল করে আমরা ইমিগ্রেশনে ঢুকি। ইমিগ্রেশনে ঢোকার পরে আমরা হচ্ছে ফ্লাইটে উঠি এবং তারপরে মোটামুটি আমাদের টাকাটাও সেভ হয় এবং আমরা ফ্লাইটে উঠতে পারি। তবে এর মাঝে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি কিন্তু সেদিন চাইলে এর পরের ফ্লাইটটাও নিতে পারতাম অথবা ফ্লাইট চেঞ্জ করতে পারতাম, কিন্তু আমি এই ফ্লাইটটা আসতে যাচ্ছিলাম because US বাংলার সবচেয়ে বড় এরোপ্লেন হচ্ছে এই এয়ারবাসটা, যেটাতে আমরা এসেছিলাম, আর আমি এই ফ্লাইটটা মিস করতে চাচ্ছিলাম না। আর এই ফ্লাইটের খানা দানার রিভিউ আমি অনেক ভালো শুনেছি এবং পাইলটসদের অনেক ভালো রিভিউজ শুনেছি, তো আমি এটা কোনোভাবেই মিস করব না। অ্যান্ড স্পেশালি this phirni, আমার বাসায় এত ভালো ফিরনি বানায় না যতটা আসলে ইউএস বাংলায় বানানো হয়। তো আমরা অনেক দৌড়ে অনেক রাশে প্লেনে উঠি, কিন্তু উঠার পরে যখন এই খানা দানা খাই এবং প্লেনের যাবতীয় সব সার্ভিসটা আমরা পাই, তখন আমার কাছে অনেক স্যাটিসফাইং লাগে। ইন্টারেস্টিংলি রাফসান ওর অনেক ক্ষুধা লেগেছিলো, ওর অলরেডি ওর প্যাকেট শেষ, এরপরে কেবিন ক্রু ওকে আরও একটা প্যাকেট অফার করে। যাক, সাকসেসফুলি এই প্যাকেটটাও শেষ করে। শেষ করার পরে আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে আমি ইউএস বাংলার এই এয়ারবাস নিয়ে কিছু কথা বলবো। বা আসলে প্লেনটা এত বড় ছিল যে আমি বারবার পিছন দিকে তাকাচ্ছিলাম যে আসলে পিছনের এন্ডিংটা কোথায় দেখি। আর সেই ফ্লাইটে আমরা 450 প্লাস প্যাসেঞ্জার্স ছিলাম এবং সবাইকে ওরা খুব ভালো সার্ভিস দিয়েছে, অন টাইম দিয়েছে। আসলে খুবই এক্সপার্ট একটা টিম ছিল I think. কিন্তু এই ভিডিওটা যত হ্যাপেনিং, যত হ্যাপি হ্যাপি দেখছেন, তার চেয়েও কিন্তু বাজে এক্সপিরিয়েন্স আছে। যতটা আমরা ফ্লাইটে এনজয় করেছি তার চেয়ে খুব বাজে এক্সপিরিয়েন্স আছে, সেটাও বলছি। কিন্তু আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম যে রাফসান খুব সুন্দর আর্টওয়ার্ক করে রেখেছে টিস্যু দিয়ে। তো সেটা দেখে আমি আসলে মুগ্ধ হয়ে ওর মাথায় টুপি পরিয়ে দিলাম। খুবই বেসিক একটা ফান। তো দুজন মিলে একটা ঘুমানোর ট্রাই করলাম অ্যান্ড পুরো এয়ারবাস খুব নীরব ছিল। তো ঘুম থেকে উঠে দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ চলেই আসছি। ফ্লাইটটা এত স্মুথ ছিল, কিন্তু পুরো ফ্লাইটে খুবই ডিসগাস্টিং ব্যাপার হয়েছিল, সেটা পরের ব্লগে।